Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব, অনেকে দেখলাম কমেন্ট করেছে দাদা বিহারে আন্দোলন চলছে, কি নিয়ে আন্দোলন, তো সেটা একটু ক্লিয়ার করব তোমাদের সামনে। আর তার থেকেও বড় কথা, bpsc tre 3.0 এর রেজাল্ট কিছুদিনের মধ্যেই বেরোনোর কথা রয়েছে, আর স্টেটেরও রেজাল্ট বেরোবে, অনেকগুলো রেজাল্ট পরপর বেরোবে, তারপর হেডমাস্টার হেড টিচার সেটার রেজাল্ট বেরোবে। তো এখন মানে প্রচুর রেজাল্ট বেরোনোর আছে। তারপরে bpsc tre 4.0 এর এক্সাম যেটা, সেই এক্সামের নোটিফিকেশান বেরোবে, তারপর সব কিছু প্রসেস চলবে। তারপর হচ্ছে আরেকটা জিনিস যেটা বিহারে এখন চলছে, সেটা হচ্ছে আমাদের যাদের রিক্রুটমেন্ট হয়ে গেছে তাদের ট্রান্সফারের কথা, যেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ট্রান্সফারের পলিসি নতুন করে তৈরি হচ্ছে। আগে ট্রান্সফারের কোনো ব্যাপার ছিল না, কারণ হচ্ছে আগে যারা 17-18 বছর আগের থেকে যারা চাকরি করছে আমাদের স্কুলেই রয়েছে, তারা ওই একই স্কুলেই রয়েই গেছে। তো সেই ট্রান্সফার পলিসি নতুন করে তৈরি হচ্ছে, তারপর হলিডে লিস্ট তৈরি হচ্ছে। তো বিহারে এগুলো এখন নিয়ে কাজ চলছে জোর কদমে, কারণ হলিডে লিস্ট যেটা সেইখানে মানে কি বলবো, যেমন তোমাদেরকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ছুটি সম্পর্কে, ছুটি খুবই কম রয়েছে। দুর্গাপুজোতে শুধুমাত্র ষষ্ঠীর দিনও ছুটি নেই, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিনের ছুটি। তারপর এইবার আবার রবিবারও পড়ে গেছে, তো দশমীর পরের দিনই স্কুল খুলে যাবে, এরকম একটা ব্যাপার। তো সেইগুলো সব কিছু, সেইগুলো মডিফিকেশান চলছে, তো অনেক কিছু কাজ চলছে। এবার ব্যাপার হচ্ছে আজকে যে আন্দোলনটা বিহারে হচ্ছে, মানে হয়েছিল দুপুরবেলার দিকে, তো সেই আন্দোলনটা অ্যাকচুয়ালি কিসের জন্য, সেটা কিন্তু domicile মানে লাগু করার জন্য নয়, ঠিক আছে? অনেকে আমাকে লিখেছে দেখলাম যে দাদা কিসের আন্দোলন, এটা একটু যদি তুমি ক্লিয়ার করো। তো ব্যাপার হচ্ছে one candidate one result, ঠিক আছে? এবার one candidate one result ব্যাপারটা কি সেটা একটু তোমাদেরকে ক্লিয়ার করি। দেখো, তুমি নিজেকে নিয়ে যদি ভাবো, তুমি 6 to 8-এ ফর্ম ফিল আপ করতে পারবে, মানে অ্যাপ্লাই করতে পারবে যদি সিটেট তোমার দেয়া থাকে পেপার 2, সিটেট পেপার 1 দেয়া থাকলে, আর তোমার যদি ডিএলএড করা থাকে তাহলে তুমি 1 to 5ও দিতে পারবে। অ্যাকচুয়ালি 6 to 8 টাই দেয়, যা মানে বেশিরভাগই বিএড থাকে। এবার বিএড থাকলে 6 to 8-এ তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, 9-10-এ ফর্ম ফিল আপ করতে পারবে, 11-12-এ ফর্ম ফিল আপ করতে পারবে। এবার মনে করো বাই চান্স আমাদের স্কুলেই, মানে এক্সাম্পল রয়েছে, আমাদের স্কুলেই একজন ম্যাডাম যিনি TRE 2.0-তে এক্সাম দিয়েছিলেন, আমাদের সাথে এখন উনি মানে স্কুলে জয়েন করেছেন। তো ওনার ক্ষেত্রেও এইটা হয়েছিল যে উনি 6 to 8-এর এক্সাম দিয়েছিলেন, 9 10-এর এক্সাম দিয়েছিলেন, 11 12-এর এক্সাম দিয়েছিলেন। এবার তিনটেতেই ওনার নাম এসেছিল, ঠিক আছে, তিনটে এক্সামই দিয়েছিলেন, তো তিনটে এক্সামেই ওনার নাম এসেছিল। এবার ব্যাপার হচ্ছে উনি তো যে কোনো নিশ্চয়ই একটাতে জয়েন করবেন। এবার উনি 11 12 আমাদের স্কুলে জয়েন করেছেন, ঠিক আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে 6 to 8 আর 9 10 সেইখানেও তো উনার নাম এসেছিল, এবার সেইখানে তিনি জয়েন করলেন না, তাহলে ওই যে দুটো সিট অন্য কেউ মানে সেই সিটে আসতে পারতো। তো সেই যে দুজন মানে দুটো ক্যান্ডিডেট, মানে এইরকম করে যদি ভাবো প্রচুর প্রচুর ক্যান্ডিডেট হচ্ছে এইরকমভাবে বাদ পড়ে যাবে। এই যে দুটো সিট তো ভ্যাকেন্ট থেকে গেল, সেটা আর ফিল আপ হলো না, কারণ সাপ্লিমেন্টারি রেজাল্ট দেওয়া হয়নি বা সেকেন্ড লিস্টের কোনো ব্যাপার নেই এইখানে, তো সেই জন্য সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলো না। তাহলে এইরকমভাবে প্রচুর প্রচুর ভ্যাকেন্ট মানে ভ্যাকেন্সি থেকে যায়, ভ্যাকেন্ট সিট থেকে যায়, ঠিক আছে। যেটা তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম, তখন হয়তো তোমরা বুঝতে পারোনি যে যেই টোটাল সিট সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর প্রচুর সিট, সেই প্রচুর প্রচুর সিট পুরোটা ভরা হয় না। আমাদেরই আগেরবার ফিজিক্সে সিট যা ছিল, ঠিক আছে, সেই সিট সংখ্যার পুরোপুরি ভরা হয়নি, 50%-এরও কম মানে নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এইরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা সেকশনে এরকমভাবে মানে হয়। তো সেইটা নিয়ে আন্দোলন আজকে করেছিল যাতে one candidate one result দেয়া হয়, ঠিক আছে। এবার সেটা মানে বিহারের যারা পরীক্ষা দিয়ে এখনো পর্যন্ত রিক্রুট হতে পারেনি, এখনো পর্যন্ত পাশ করতে পারেনি, তো তারা এই আন্দোলনটা বা টিআরই 3-তে এইরকম যাতে করা হয়। আমাদের টিআরই 2 এর সময়ও এইরকম একটা হাওয়া উঠেছিল, আন্দোলন করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। তো সেইটা নিয়েই টিআরই 3 এর রেজাল্ট বেরোনোর আগে আজকে আন্দোলন করা হয়েছে, domicile নীতি নিয়ে নয়, নিশ্চিন্তে থাকো। তো সেই ব্যাপারটা নিয়ে আজকে আন্দোলন করা হয়েছে, কিন্তু এখন টোটালটাই সরকারের ওপর, সরকার যেটা চাইবে সেটাই হবে। তো মনে হয় না ওই ব্যবস্থাটা আসবে, যেই রকম টিআরই 1-এ হয়েছিল, টিআরই 2-তে হয়েছিল, সেই রকম টিআরই 3-তেও সেই রকমভাবেই রেজাল্ট আসবে। আর 50% রিজার্ভেশন হিসেবেই মানে আসবে, সেটা ইনক্রিজ হবে না, ঠিক আছে। যেটা ইনক্রিজ হওয়ার কথা চলছিল, 50% হিসেবেই রেজাল্ট বেরোবে, সেই হিসেবেই রিক্রুটমেন্ট হবে। তো এটাই আপাতত চলবে, ঠিক আছে। তো এইটাই ছিল মানে মেইন ব্যাপার।
যে কি নিয়ে আন্দোলন, আন্দোলনের বিষয়বস্তু এই। তো বাকি হচ্ছে অনেকে আমাকে, অনেক ফিমেল ক্যান্ডিডেট জিজ্ঞাসা করেছে যে দাদা বিহারে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কতটা সেফ, কি ব্যাপার, এইটা তুমি একটু আমাদেরকে জানিও। তো ঠিক আছে, আমি তোমাদের জন্য সেপারেট এটা একটা ভিডিও আজকে আর করব না, কালকে হয়তো তোমাদের জন্য আমি পোস্ট করে দেবো, ডিটেলসে সব কিছু বলবো। আর আরেকটা কথা, ল্যাঙ্গুয়েজ পেপার বেঙ্গলির কোয়েশ্চেন কীরকম আসে, TRE 3 এর কোয়েশ্চেন পেপার আমার কাছে আছে, সেটা নিয়েও আমি তোমাদেরকে একটা সেপারেট ভিডিও করে জানিয়ে দেবো। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কিছু জানার থাকলে কমেন্ট সেকশানে বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো, বা এফবিতেও আমার সাথে কানেক্ট হতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ঠিক আছে, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। তো নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে। বাই।